হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নির মধ্যে ওনাকে নিক্ষেপ করা হলো, কিসের মধ্যে? নমরুদের অগ্নির মধ্যে যখন নিক্ষেপ করা হলো, সেই সময় একটা ছোট্ট পাখি সামান্য একটু ঠোঁটের উপরে চিমটি করে সামান্য একটু পানি নিয়ে নমরুদের অগ্নির কাছে চলে গিয়েছে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, এই এক চিমটি পানি নিয়ে তুমি কোথায় যাও? তো বলে, আমি নমরুদের আগুন নিভানোর জন্য যাচ্ছি। তাকে জিজ্ঞাসা করা হলো যে এই সামান্য এক চিমটি পানি দিয়ে কি নমরুদের আগুন নিভানো সম্ভব? সম্ভব বলেন? সম্ভব না। সেও বলল যে না, আমিও জানি এই এক চিমটি সাধারণ এতটুকু পানি দিয়ে নমরুদের এত বড় অগ্নি নিভানো সম্ভব নয়, তবে আমি এই জন্য যাচ্ছি যে আমি নমরুদের পক্ষে নয়, আমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে একটা পাখি আছি। আমি নমরুদের দলে নয়, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দলে আছি। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা বলবে নমরুদের দলের লোকেরা এক কাতারে দাঁড়িয়ে যাও, আর ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকেরা এক কাতারে দাঁড়াও, যারা যারা ইব্রাহিম আলাইহিস সালামের কাতারে ছিলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতে যাও, আর যারা যারা নমরুদের কাতারে ছিলে, পক্ষে ছিলে, তারা তারা নমরুদের সাথে জাহান্নামে যাও। ওই জায়গাতে, ওই খাতাতে, ওই কাতারে, ওই ওই জায়গাতে যেন আমি এই পাখিটার নাম যেন উঠে আসে, নামটা যেন থাকে, ওই কাতারে যেন থাকতে পারি। অন্তত আল্লাহ পাক যেন এটা বলেন যে তুমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষের লোক আছো। তো আজকে মওলার শাহাদাত দিবস একুশে রমজান, আপনার আমার এই সামান্য পয়সা দিয়ে এই একুশে রমজান করা সম্ভব নয়। আপনার আমার সামান্য এই প্রচেষ্টা দিয়ে আর এতটুকু মুহাব্বত দিয়ে এই একুশে রমজান পালন করা সম্ভব নয়। এতটুকু সাবিত করার জন্য প্রতি বছরে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট, ইয়ং জেনারেশন যুবক ছেলেরা আঞ্জুমানে কাদরিয়া দাতিয়ার এই কমিটির প্রচেষ্টায় অল্প থেকে অল্প নিয়াজ পাক তৈরি করে, সামান্য থেকে সামান্য প্রচেষ্টা করে এতটুকু সাবিত করতে চাই প্রতি বছর যে মাওলা, আমরা ওই দলের নয়, আপনার পক্ষে আছি, আপনার দলে আছি, আপনার লাইনে আছি। হতে পারে আমাদের এই সামান্য প্রচেষ্টা আর এই চিমটি মুহাব্বত আর ভালোবাসার খাতিরে ময়দানে কিয়ামতে আল্লাহ পাক যখন আপনাকে ডাক দিবেন, আপনার কাতারে এই গুনাহগার গোলামদেরকে আপনি নাম লিখে দিয়ে।